আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই দিনটার জন্য অনেকদিন পর্যন্ত অপেক্ষা করতেছি। হাতের ভিতরে দেখতেছেন একটা ক্যারেট নিয়ে আসছি। আর আমার এই যে মুরগিগুলো দেখতেছেন, এই মুরগিগুলো মাশাআল্লাহ এখন অনেকগুলো ডিম ফাটতেছে। এই যে দেখতেছেন ডিম, মানে এখানে লাল এবং সাদা দুই রঙের ডিম কেন হয়েছে আমি জানি না। দেখেন একটা সাদা একটা লাল। এই মুরগিগুলো যখন প্রথমে ডিম দিছিল তখন কিন্তু ছোটো সাইজের ডিম দিছিল, এখন আস্তে আস্তে বড় হইতেছে। আর এই যে ডিমটা দেখছেন এটা মনে হয় নতুন ফাটছে, এটা ছোটো। আমার এখানে চোদ্দোটা মুরগি আছে আর দুইটা মরগ আছে। তো এই ডিমগুলো দিয়ে এখন ইনকিউবেটর মেশিনে দিয়ে কি বাচ্চা ফুটানো যাবে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন, যেহেতু চোদ্দোটা মুরগির জন্য দুইটা মরগে হবে কিনা এটা একটু জানাবেন, যারা মানে ডিম দিয়ে বাচ্চা ফুটান আর কি। কারণ হচ্ছে আমার অনেক দিনের শখ ছিল যে আমি ডিম দিয়ে একটু বাচ্চা ফুটামু। যাই হোক, এখন আমি দেখবো আমার যে টাইগার মরগটা আছে ওই মরগটা কত কেজি ওজন হয়েছে ওইটা দেখবো। আর এখানে দেখতেছেন একটা আম, অর্থাৎ এগুলো ঠোরাঠুরি করে, এই জন্য আম টাম এগুলো খাওয়াইতে আছে, মানে এগুলো ঠোঁটের ভিতরে একটু হয়তো কিলবিল করে, এই কারণে মরগে মরগের ঠোরাইতে আছে। এই যে আমার টাইগার মরগটা দেখতেছেন, এটার আমগো গ্রামের ভাষায় যদি কইতাম যে এটা হলো রাতা মরগ। তো যাই হোক, এই রাতা মরগটার এখন তো দরুম দড়ি, এটার ওজন কতটুকু হয়েছে দেখবো। ওইটা হচ্ছে আমার ওই এর আগে যে মরগগুলো নিয়ে এসেছিলাম দুইশো টাইগার মরগ, ওইখানে তো টাইগার বলে আমার সোনালি ধরাই দিছে। আর এটার পিছনে দেখছেন সোলাই এলাইছে, সোলাই মানে ইজ্জার লগে ইজ্জা ঠোকরা ঠোকরি করে সোলা এলা। তো এখন এটার ওয়েটটা দেখে যায় কতটুকু হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, স্যার দেওয়া যাক দেওয়া যাক দেওয়া যাক। এ রে বাউরে কি লড়াচড়া করে রে, এদের গাতেও মাশাল্লাহ শক্তি আছে। স্যার দেখা যাক দেখা যাক, মাশাল্লাহ দুই কেজি দুইশো গ্রাম হয়ে গেছে মাশাল্লাহ। এই মুরগিগুলো যে ঠোকরা ঠোকরি করে, এগুলো ঠোকরা ঠোকরি বন্ধ করার জন্য আমাদের গ্রামের পাশে এগুলাকে বলা হয় জাপানি লতা। অর্থাৎ এর আগে আমার যে ছোট টাইগার মরগগুলো ছিল ওইগুলো ঠোকরা ঠোকরি করতে আর ওইগুলোর এরকম জাপানি লতা বাঁধিয়ে দিয়েছে, এগুলো ঠোকরা ঠোকরি বন্ধ করে দিয়ে জাপানি লতা খাইছে, এরপরে ঠোকরা ঠোকরি মোটামুটি বন্ধ হয়ে গেছে। তো এখন আবার নতুন করে এগুলার এই চিকিৎসাটা দিতে আছে, এই যে জাপানি লতাগুলার নিয়ে এখানে বাঁধিয়ে দিব, এগুলো ঠোকরা টুকরি জাপানি লতার লয় করবো, এগুলো নিয়ে যার করতো না, কারণ এই যে যে সোল আলাই ঠোকরা টুকরি করি। আর এটা মনে হয় কিছু ওষুধ টষুধ আছে এগুলো খাবাইতে হইব। এখন যেহেতু আমি নতুন মানুষ বুঝি না, এই কারণে অঙ্গা জাপানি লতা দিয়ে চালাই দিয়ে, এরপরে যখন অভিজ্ঞতা হইব তখন ওষুধ দিয়ে দিব আর কি। দেখছেন না জাপানি লতা লই চলিয়েছে। অন্য এলাকার ভাষায় এগুলার কি একটু কমেন্ট করে জানাই। এই জাপানি লতা লটকায় বাঁধিয়ে দিব, হাতে ঠোরা ঠোরা এখন খাইবার মুতি হয়ে যাবো, এবার ইজ্জের লগে ইজ্জা ঠোরা ঠোরি করতো না, তাহলে এবার ভদ্রভাবে থাকবো। মানে এগুলার শিক্ষা দিতেছি আর কি, মানে এগুলো অশিক্ষিত বোঝা যাইতেছে, ঠোকরা ঠুকরি করে আরামজাদ হগল, এই জন্য জাপানি লতা মানে তুই দেখাইবো এখন ঠোঁটের ভিতরে তিতা লাগিয়ে যাবো কই, আর ঠোকরা ঠুকরি করতো না। যাই হোক, এর আগে প্রথম যখন এই মুরগিগুলো ডিম দিতেছিল তখন আমি চিন্তায় পড়ে গেলাম যে এত ছোট ডিম দিতেছে, এই ডিম থেকে কি বাচ্চা ফুটানো কি সম্ভব কিনা। এরপরে অনেকে আমাকে বলছেন ভাই এগুলাকে আপনি লেয়ার লেয়ার ওয়ান যে খাদ্য আছে এই খাদ্যগুলো খাবান, ইনশাল্লাহ ডিমও বড় হয়ে যাবে। তো এখন দেখেন এই যে লেয়ার লেয়ার ওয়ান যে খাদ্যগুলো আছে এই খাদ্যগুলো খাওয়াইতেছি, এখন মাশাল্লাহ ডিমগুলো একটু বড় হয়ে গেছে। আর মরগগুলো দেখছেন একবারে সুন্দর, মানে তাজা দেয়া যায়, মানে ফ্রেশ ফ্রেশ দেয়া যায়। তো যাই হোক, এই যে জাপানি লতা দেখছেন বাঁধিয়ে দিছি। আর এখানে কিছু আম আছে, আম দেখছেন মানে ঠোরা ঠোরি বন্ধ করে আম দিয়ে রেখেছি এগুলো। এখন এই আমের উপরে জোগলান হালাই দিলে এগুলো ঠোরা ঠোরা কিন্তু খেয়ে লাগবো। এই যে উপরে যে সিল্কা টিলকা আছে এগুলো সোলাই হালাই দিতেছে, এরপরে দেখবেন যে এগুলো ঠোরা ঠোরা আম খাইবা ঝগড়াঝাটি করতো না। মানে এগুলো হলে আমার ওই যে মানে নিজের ঘরোয়া পদ্ধতি আর কি, যে আম খাবো না জাপানি লতা খাবো, দেখছেন আমের ঠোরা ঠোরা খাইতে আছে, তাহলে এগুলো নিজের লোক ইজ্জার ঠোরা ঠোরি করতো না। কথা ক্লিয়ার না বেজাল আছে কোন দেখি? সুন্দর একটা ব্যবস্থা করছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।